শুভ সকাল, রবিবারে অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। তবে আজকে প্রচণ্ড সর্দি হয়েছে, ঠান্ডাটা লেগেছে কোনো কারণে জানি না, দুদিন ধরে হাওয়া দিচ্ছিলো, হয়তো ঠান্ডাটা লেগেছে, নাক বন্ধ হয়ে গেছে, সর্দিটা হয়েছে। তো চলুন শুভ সকালে নিয়ে শুভেচ্ছা ভালোবাসা। তার মধ্যে যেটা হয়েছে, লুচি আর আলু ছোলার তরকারি করেছি জলখাবার। ছেলে বেরিয়ে গেছে, আজকে ওর খেলা আছে, প্রতি রবিবারে থাকে। তো এটা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তার মধ্যে একটুখানি সর্দিও হয়ে গেছে, ওয়েদার চেঞ্জ হলে সব কিছু তো হবে। তো চলুন এটা দিয়ে সকালটা শুরু করলাম, পরে আসছি।
রবিবারে বাজারে চলে এলাম সকালে লাঞ্চ নিয়ে। আর আজকে লাঞ্চে খুব সাদামিটেই করার চেষ্টা করেছি, ঠান্ডার মধ্যে বেশি আর ভাল লাগলো না, ছেলে খেলে ফিরলো। আজকে শুধুমাত্র ভাত করেছি, এখানে হচ্ছে স্যালাড আর আলু দিয়ে চিকেন দিয়ে একদম তেল, কোনো কষা না কিছু না, একদম গরম গরম এটা খেতে। স্নান করতে গেছে, এ বেরোলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তো চলুন শুভ দুপুরে শুভেচ্ছা রইলো। আজকে ঠান্ডাটা আছে, রোদ উঠেছে, সকালে একটা মেঘলা কুয়াশা ছিল, কেমন ধরনের একটা যেন ভাবলাম আজ মনে হয় রোদই উঠবে না, কিন্তু যাকে পরের দিকে রোদ উঠেছে, রোদের দেখা পেয়েছি। রোদ দেখতে পেলে না মনটা ভালো লাগে, যাকে ভালো লাগছে। তবে আজকে সানডে ছুটি, আজকে দুপুরটা ইচ্ছা আছে অনেক দিন বাদে একটুখানি ঘুমাবো যদি হয়, কেন ঘুমটা একদম হচ্ছে না, তো তার জন্য আজ দুপুর একটু ঘুমাবো ইচ্ছাই আছে। তো চলুন পরে আবার
চলে এলাম বিকেলের চায়ের আসরে। আজকে ওয়েদার কিন্তু ভীষণ খারাপ ছিল, আগেও বলেছি। তো প্রথমেই অনেক দিন বাদে এই দুপুরের সানডেটা একটুখানি মানে লে কম্বলের তলায় বেশ শুয়েছিলাম, যেটা কোনো দিনই হয় না, কেন প্রতি দুপুরবেলায় পড়াতে যাই, কিন্তু আজকে সেটা একটু হলেও করতে পেরেছি। তো চলুন, ঠান্ডাটা ভালোই আসছে। আর বিকেলে উঠে যেটা সেটা হচ্ছে চা, তিন কাপ চা নিয়ে চলে এসেছি। তিন ছেলে উঠছে, বাবা ছেলের বাবা বসে পড়েছে, মানে আমার হাজব্যান্ড, আর আমরা চা নিয়ে বসেছি। তারপর সন্ধেবেলা দেখি একটুখানি পেঁয়াজি হোক যাই হোক কিছু বানাবো, ঘরেই বানাবো, বাইরে ঠান্ডার মধ্যে আর বেরোবোও না, আর কিছু আনতেও যাব না। আর দেখা যাক রাতের বেলা কি হয়। তবে হ্যাঁ, রাতের তো রান্না করেই রেখেছি, চিকেন আছে, আর একটু রুটি করব, ভাত আমি খাবো, ওরা তো রুটি খায়, তাই করব। এইভাবে কি বলে সন্ধেবেলাটা আগে যাক, তারপরে রাতের কথা চিন্তা করব। তবে সবচেয়ে বড় কথা কি, যদি একবার কম্বলের তলায় শুয়ে পড়া যায় না, তারপরে উঠতে কিন্তু বেশ কষ্ট হয়েছিল। চাটা করতে গিয়ে আমার কিন্তু বেশ বেগ পেতে হচ্ছিলো। না শুয়ে ঠিক আছে, সব কাজ করা যায়, কিন্তু কম্বলের তলা থেকে বেরিয়ে এই শীতকালে কাজ করাটা খুব একটু কষ্টকর। তো চলুন, চা খেতে গেলে তো কষ্ট করতেই হবে।
ঠান্ডাটা তো প্রচুর পড়েছে আজকে রবিবার, এরম কোনো দিন হয় না রবিবারের দিন সারাদিন আজকে বাড়িতেই থাকলাম, বাইরে কোনো রকম বেরোলামই না।
একটু বাইরের মুখও দেখিনি, মানে ছাদে উঠেছিলাম যেটুকুনি সেটুকুনি স্নান করে তারপর অন্যদিন যেমন একটু বাইরে বেরোই, কিন্তু আজকে সেটার একদম হয়নি। এই ঠান্ডায় ইচ্ছা করছে না আবার জামা কাপড় চেঞ্জ করে গরমে জামা কাপড় পরে আবার যাই। তো চলুন আজকে রাতের ডিনারে যেটা করেছি, একদম বললাম এই মাত্র রুটি করেছি আর চিকেনটাকে গরম করে রুটি আর চিকেনই খাওয়া হবে। আর চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা। ঠান্ডাটা রয়েছে, কালকে সকালে আবার গতানুগতিক জীবনে ছেলে বাবা সকলেই বেরোবে। তো চলুন শুভরাত্রির অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবে। গুড নাইট, শুভরাত্রি।